আপনারা থাম্বনেল দেখেই বুঝতে পারছেন আমি কি টপিক নিয়ে কথা বলবো, সাবস্ক্রাইব কেন কেটে নেওয়া হচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবারও আরও একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে, টিপস ভিডিও। আশা করছি আপনারা সবাই লাস্ট পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করবেন, তাহলেই অনেক কিছু শিখতে পারবেন আর এই প্রবলেমগুলো আপনাদের আর কখনো হবে না। ফার্স্ট টাইম এক নম্বর যে ভুল কাজটি করে ফেলেন, আপনার ইউটিউবের চ্যানেলের লিঙ্কটা বিভিন্ন হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার আপনাদের বন্ধুদেরকে পাঠিয়ে থাকেন। সো এই ভুলটি করার কারণে হয়তোবা তারাও সাবস্ক্রাইব করে ফেলে, দু একদিন ভিডিও দেখে। প্রতিনিয়ত আপনারা যে ভিডিওগুলো আপলোড করেন, ভিডিওগুলো আপলোড করার পর আপনার নোটিফিকেশন ওদের কাছে চলে যায়, কিন্তু তারা দেখে না, স্কিপ করে চলে যায়। সো এরকম কিন্তু বারবার কিন্তু সেই মানুষদের কাছে পৌঁছায় যায়, যখন দেখে না তখন কিন্তু অটোমেটিকলি সাবস্ক্রাইবগুলো কেটে নেওয়া হয়, ডেড সাবস্ক্রাইবার হিসেবে রাখা হয়। দুই নম্বর যে কারণ, এটা কিন্তু প্রতিনিয়তই আপনারা ভুল কাজটি করে ফেলছেন, এর জন্য আপনাদের যে এত পরিমাণ মাসুল দিতে হচ্ছে, কারোর দেখি পনেরোটা, বিশটা, পঁচিশটা, আটটা, দশটা এরকমভাবে সাবস্ক্রাইব কেটে নেওয়া হচ্ছে প্রতিদিন। কিন্তু আপনারা ভাবতেছেন যে আমি আসলে এখানে কিছু ভুল করলাম না, আমার সাবস্ক্রাইবগুলো কোথায় গেল, বা আপনাদের যে একটা মন মানসিকতা, কাজ করার যে একটা এক্সপিরিয়েন্স, এটা কিন্তু আপনারা ধরে রাখতে পারছেন না, যে আপনারা হতাশ হচ্ছেন যে আমি এখানে কাজ করব না, হয়তো বা এখান থেকে বিদায় নেব। আমার একটা কথা যে আপনারা কন্টিনিউয়াসলি কাজ করেন। আপনারা যে ভুল কাজটি করে ফেলেন প্রতিনিয়ত, আমি দেখি যে আমার কমেন্ট বা অন্য কারোর ভিডিওতে কমেন্ট সাপোর্ট করেন, তিনশো ছিয়ানব্বইতে চলে আসলাম, ব্যাক করেন, এরকম কিছু কথা আপনারা বলেন, মানে হাঁসের মাংস, গরুর মাংস, মুরগির মাংস দিয়ে আপনারা দাওয়াত করেন যে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন, বা বিভিন্ন লোভনীয় কথাবার্তাগুলো বলে থাকেন। এর জন্য কিন্তু অটোমেটিকলি আপনার ওই সাবস্ক্রাইবারগুলো একটা সাবস্ক্রাইব করে ফেলে এটা কিন্তু ডেড সাবস্ক্রাইবার হিসেবে গণ্য করা হয় একটা প্ল্যাটফর্ম থেকে। সো এই ভুল কাজটি আপনারা কখনো করবেন না, যদি করে ফেলেন তাহলে আপনাদের এই যে প্রতিদিন এই সাবস্ক্রাইবগুলো কেটে নেওয়া হচ্ছে। অনেকেই আছে চারটা পাঁচটা জিমেইল আছে, সেই জিমেইল থেকে আপনার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেললো, কিন্তু একটা পর্যায়ে উনি আর অ্যাক্টিভ কাজ করতেছে না, কিন্তু আপনার এই ভিডিওগুলো ওনার সামনে বারবার পৌঁছায় দিচ্ছে, কিন্তু ক্লিক করতেছে না। ওই সাবস্ক্রাইবগুলো কিন্তু একটা পর্যায়ে গিয়ে ডেড সাবস্ক্রাইবার হিসেবে গণ্য করা হয়। আপনারা এই ভুল কাজটি করে ফেলেন যে চব্বিশ ঘন্টার মধ্যে আসেন, ব্যাক দেবো, আমার কমিউনিটিতে কমেন্ট করেন, আমি চলে আসবো, ওখান থেকে আপনাদেরকে সাবস্ক্রাইব করে দেবো, ভালোবাসবো। সো এই লেখাগুলো যখন আপনারা লেখেন তখন কিন্তু এই সাবস্ক্রাইবগুলো ডেড সাবস্ক্রাইব হিসেবে গণ্য করা হয়। চার নম্বর স্টেপ হচ্ছে আপনারা মানুষের ভিডিও ফুল ওয়াচ না করে আপনারা কি করলেন, এক সেকেন্ড দুই সেকেন্ড মানে ভিডিও চালুর সাথে আপনারা কি করলেন, একটা লাইক কমেন্ট করে চলে যান। সো এটার জন্য কিন্তু ওই সাবস্ক্রাইবগুলো ডেট হিসেবে রাখা হয়। সো এই ভুল কাজটি করবেন না, সবার ভিডিওগুলো ফুল ওয়াচ করে দেখার চেষ্টা করবেন। আপনাদের এই ভোগান্তিতে আর ভুগতে হবে না, সাবস্ক্রাইব কেটে নেওয়া হচ্ছে। হ্যাঁ, অনেকেই বলতে পারেন যে আমি সব কিছু নিয়মকানুন মেনে আমি কাজ করতেছি, তারপরেও কিন্তু কি আমার সাবস্ক্রাইব কেটে নেওয়া হচ্ছে। এটার জন্য আজকে সবাই আতঙ্কিত হয়ে যাচ্ছেন যে সাবস্ক্রাইব কেটে নেওয়া হচ্ছে, আমি কাজ করব না। এটা কখনো করবেন না, আপনারা অ্যাক্টিভ কাজ করেন, সফলতা পাবেন। আর যাদের এরকম সাবস্ক্রাইব কেটে নেওয়া হচ্ছে, আপনারা দাওয়াত দিয়েছেন, ওই দাওয়াত অনুযায়ী কিন্তু আপনাদের এখানে আসবে, আপনাকে সাবস্ক্রাইব করবে, আপনার দু একদিন ভিডিও দেখবে, যখন ভিডিও দেখবে না ওই সাবস্ক্রাইবগুলো কিন্তু আপনার ডেট সাবস্ক্রাইব হিসেবে রাখা হবে। আপনারা অনেকেই আছেন যে একটা সাবস্ক্রাইব করে দিলেন, সেই মানুষটা ব্যাক না দিলেও তারপর করেন কি, একটা সেকেন্ডের ভিতরে কিন্তু ওই সাবস্ক্রাইবটা আনসাবস্ক্রাইব করে ফেলেন। এর জন্য আসলে সাবস্ক্রাইবগুলো কমে যায়। এই কাজগুলো যদি মেনে আপনারা কাজ করতে পারেন, সাপোর্ট করেন, ব্যাক করেন, আমার বাড়ি থেকে ঘুরে আসেন বা আমি আপনাদের বাড়িতে যাব, সো এইগুলো কথা কোনো কিছু লেখা যাবে না। হ্যাঁ, আপনারা সাবস্ক্রাইব অটোমেটিকলি বাড়বে, কখনো কাটা যাবে না। সেটার প্রসেসটা বলতেছি। আপনারা যদি কন্টিনিউয়াসলি সুন্দর করে ভিডিওগুলো আপলোড করেন বা এরকম যদি কখনো লোভনীয় কমেন্ট না করেন, সত্যি বলতে আপনার সব কিছু ঠিক থাকবে, আপনাদের সাবস্ক্রাইব কখনো কেটে যাবে না। এটা নিয়ে কখনো টেনশন করবেন না, সাবস্ক্রাইব আসবে যাবে, কিন্তু আপনাদের অ্যাক্টিভ কাজ করতে হবে। আর ওই রকম স্প্যাম লিস্ট কমেন্ট কখনো করবেন না, না কইরা অ্যাক্টিভ করে কাজ করেন, অ্যাক্টিভভাবে আগাতে পারবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি Masum two three official YouTube channel থেকে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।